দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে বুধবার এবং আপনারা জানেন এই হাটটি প্রতি বুধবারে বসে। আর আমরা সামনে দেখছি হচ্ছে আমাদের আলমগীর ভাইকে। ভাই কত চাইছেন? বড় ভাই কত চাইছেন? সরি সরি, কত বললেন?
বলছি 82, আর উনি 90 চাইছে।
ওজন
আমাদের পার্টি আসে লাম্পির জন্য গরুটা মানে কাটে করবে, জবাই করবে।
কাটাই। আচ্ছা, কতটুকু ওজন হবে?
এটা ওজন ভাই 3 মণ 10 কেজি হবে, 4-5 কেজি, 4-5 কেজি ওই হিসাবে দাম লাগাচ্ছে।
3 মণ 10। আচ্ছা আচ্ছা, 3 মণ 10 কেজি
তো ওই আমার পার্টিটা লাম্পির জন্য এটা গরুটা নিতে যাচ্ছে, পালবে তো পালার জন্য, কাটে কাটার জন্য, ছোটো সাইজ উনি পালবে, মানে এটা পালার দিক দিয়ে যাবে, কাটার দিক দিয়ে যাবে, দুই দিক দিয়ে যাবে।
কাটার জন্য, ছোট সাইজের। আচ্ছা, হ্যাঁ, কাটার দিক দিয়ে
ভাইয়া রঙা রঙা মাথা চাইছে ভাই আমার কাছে। শেষে ভাই চাইছে 85 আর আমি 82।
কত? 85, 82। এখানেও দেখছি আরেকটি আমরা দেখছিলাম।
চর্বি ভাই, চর্বি চর্বি
চর্বি কত যাচ্ছে?
ভাই তো চাচ্ছে 103 আর আমি করছি 85।
103, আপনি বলছেন 85।
ভাইয়া 90 ভাঙতে লাভ আছে, আর থাকলে কই দেবো 90 দেবো, কত হলে দেবো? না
পুরোপুরি কত?
100, আমি 90 করছি, 90।
190।
এটা কত ভাইয়া?
ভাই 95।
দাও ভাই 80।
হ্যাঁ ভাই,
কত দেবো কদিন? দাদা
92 দাম দাও।
80 দিব, যাও যা আছে 80 যাও। বলে বাদ
80 ঠকাইবে আপনার,
ঠকাইবে, ওর ঠকাইবে না যে
ও ঠকাইবে। তখন বাড়ি এলি মারবে, তখন দায় কে নিবে?
হ্যাঁ দায় কে লিবে,
আমি লিবো দায়?
আরে ভাই,
দায় কে লিবে বলেন? বাড়ি এলে যদি মারে দায় কে?
আমি ওই দায় নিতে পারবো না ভাই।
ভাই উনাকে আরো যিনা বাড়ি মিটা আছে বাপের, উনার বিক্রি করতে হবে, কারণ গরু আটের লোকের তহবিল প্রত্যেক প্রায় শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ও শেষ,
কারণ 22,000 টাকা 23,000 টাকা মন আমি দাম বলতেছি ভাই, শেষ তো হবেই ভাই।
হ্যাঁ শেষ তো হবে। হ্যাঁ
মানে 200 টাকা মাটি বিক্রি করছে, আরো 200 টাকা বিক্রি করতে হবে চাচা।
আচ্ছা দর্শক শুনছি।
না না ওই বাড়ি আড়ি পালাবি। 1000 দেওয়া যাবি? আচ্ছা আমরা নিব, আমি টাকা নেই আমার, হলে বান্ধব যাও লেগে
কত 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 কতটুকু ওজন হবে এটা?
যেটা খুশি আমার দাও তো। 91, এটা ওজন আছে ভাই 3.5 মন হবে, সেট বাদ দিয়ে।
60।
4 মণ বললেন না রে ভাই?
মানে চট্টগ্রামের হিসাবে, মানে আমাদের হিসাবে 4 মন, আর চট্টগ্রামের হিসাবে আসবে এটা 3.5 মন। ওনারা ওখানে আবার সেট বাদ যায়, সেট বাদ যায় আমাদের 3.5 মন আসবে।
হুম,
না ঠিকই আছে ভাই, আমরা তো ভাই 2-4 কেজি 5 কেজি হাতে রাখবোই।
হাতে রাখবো। দেখছি আমরা, দেখি আরো কিছু।
তোটা কত ভাইয়া? আমার 4টা গরু অর্ডার আছে বেশি না।
ওইটা আর এইটা
একটু তো ওটা ওজন বেশি হবে, ওটা ওটা
কোনটা ওজন বেশি হবে? লাম্পি মালটা,
লাম্বি হোক কারে ভাই, চামড়া তো দাম নাই ভাই, এটা খুন না ঠিক আছে, এটা গোটা চামড়াটা চামড়াতে মাত্র 500 টাকা,
এটার কোনো খুঁত নাই, দুধা বয়স তাহলে
চামড়ার দাম 500 টাকা।
500 টাকা।
ওনার কসম ভাই লাভ করবো না।
কানে কানে।
ঠিক আছে না, সিস্টেম আছে ভাই।
আরো লোক আছে ভাই, উনার ব্যবসা কেন নষ্ট করবো, ঠিকই আছে।
গোটা তুমি দিবা চাইছো, তোর সাথে আমার সম্পর্কটা আলাদা, ভাই ব্রাদার আমরা।
এটা ভাই উনি চাইছে ভাই, আরো লোক আছে উনি 85 চাইছে, আর আমি 80 বলছি।
আচ্ছা,
দিবা চাইছো আমি
বুঝলেন?
দাম কোচ
এটা কতটুকু ওজন হবে? এটা
এটা ওজন কম আছে ভাই,
3 মণ হবে?
কি ওজন কম আছে ভাই?
3.5 মণ।
দেখছি
3.5 মণ। এটাগুলো কদিন আগে ছিল ভাই, এটাগুলো কদিন আগে ছিল আপনার মনে করেন 90-95, এখন দাম এটা তো 84, আর আমি করছি 80। মানে এই মাংসের গরুটা গরু প্রতি 8-10 হাজার টাকার কম বর্তমানে। মাংস তো বর্তমানে চলতেছে না ভাই, মাংস খুবই কম চলতেছে।
হুম, খুব কম চলে, দাম একটু কম,
তার কারণে মনে করেন যে এটা গরু ভাই যে পাঠিয়ে মনে করেন যে রাখুক 15-20 দিন বা একবার রাখলে লস হবে না ভাই, লাভ হবে। বর্তমান যে বাজার, কারণ পালা দিক দিয়ে যাবে, কালা দিকে যাবে, দুই দিক দিয়ে যাবে।
কাটার দিক দিয়ে। কত বললেন? কত?
80 80 80 84
80। চাইলে কত? 84। 80 আর 84।
নিবে না, না করে পালাবে। আমার নিম ভাই হাট ভাই, 10 জনের দাম করবে একজনে নিবি।
হ্যাঁ,
কি হাট ভাই,
10 জনের দাম কবে একজনে নিবে।
একজনে নিবি, নিবে।
আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
নিয়ে এটা নিয়ে
কত এটা? কত?
72 দিন।
72।
মনুল ভাই হলো না 65 দেওয়া যাবে
এই গোটা গোটার দাম চাইছে 76 77 চাইছে।
হলে দিয়ে যায় বান্ধব।
এটা তো দেওয়াই নয়, এটা
মোর জন্য কত হবে খোলাটা দাঁতে তাহলে মাংসের ওয়েট আসবে না ভাই।
কোনটা? না না না,
দাঁতলে মনে করছে 5-10 কেজি বাড়তি হবে, আর না দাঁতলে 5 কেজি 5-10 কেজি কম হবে।
কম।
দাঁতাগুলো ওয়েট আছে।
কি বাজারের কি অবস্থা এখন?
বাজারে সার্বিক পরিস্থিতি খুবই ড্যাম ভাই।
বাজার ডেম।
এখন যে পার্টি আসুক ভাই বর্তমানে, এখন বর্তমানে ভাই, বর্তমানে যে পার্টি আসুক ভাই, সাধারণত নোয়াখালী, ফেনী, কুমিল্লা এদিকের পার্টি এদিকে বেশি আসে।
টাইম বর্তমানে? হুম হুম হ্যাঁ
আমাদের ছোটো মোটো হাট বা আমবাড়ি, কারুল, খোঁচাবাড়ি এগুলো তো আসে, কিন্তু বর্তমানে আসতেছে না ভাই।
হ্যাঁ
ওদের দিকে পরিস্থিতি খারাপ। আর বর্তমানে এই গরুগুলো যারা রাখবে ভাই, আর এই গরু আগে ছিল 75, আমি দাম করছি 65।
হুম
তো বর্তমানে এই গরুগুলো যে খামারি যে পার্টি আপনার রাখুক ইনশাল্লাহ লাভবান হবে। বললে খালি মনে করছে 20 দিন 25 দিন এক মাস খামাইলে ভাই গোস্তের বাজারটা বাড়বে, এই গরুগুলো মধ্যে বিক্রি করতে মজা পাবে।
লাভ হবে
দামও বাজারটা অনেক বাড়ি মারছে, নাহলে মনে করছে গরু প্রতি 8-10 হাজার টাকা করে বাড়ি মারছে।
8-10 হাজার। তো কত বললেন জোড়াটা?
জোয়াটা না ভাই, এটা ভাই উনি 72 চাইছে আর আমি করছি 65।
এটা? হ্যাঁ, 65।
65।
72 আর 65। এই হচ্ছে দরদাম চলছে।
মানে আমার 4টা গরু অর্ডার আছে, 4টা, বেশি না,
চারটা? তো কটা হয়েছে?
একটা হচ্ছে ভাই, এই একটা হচ্ছে, এই খরচ না, এই যে খরচ।
মাত্র একটা হয়েছে। আচ্ছা, ওই ক্রসটা। আচ্ছা আচ্ছা,
এটা একটু গোসের গরু।
তাহলে কত কিনছেন এটা?
এটা ভাই 105।
105।
5। এই টাঙ্গাইলের।
আচ্ছা আচ্ছা, থাক।
এ ভাই এদিকে আসেন।
বাইরে কি টাঙ্গাইল? কটা কটা কিনছেন ভাই?
না, হেয়ার মাল আমি নিলাম।
আমার মাল উনি নিছে।
উনি নিছে। আচ্ছা আচ্ছা,
দিলাম।
দিলেন। কটা কিনছেন আপনি?
ভাই, মাত্র এই ফার্স্ট টাইম একটা।
এই কটা হয়েছে। আচ্ছা, তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন আমাদের।
নাম্বারটা দিন। 017 80 73 75 36।
হ্যাঁ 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 36, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। তো ঠিক আছে, ধন্যবাদ।
বাজারে বর্তমানে অনেক নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে। ওকে, তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছেন বড় ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।